আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী হযরত শাহ মুশকিল হাসান রহমতুল্লাহি আলাইহির মাজার প্রাঙ্গণ দেখাতে যাচ্ছি। মাজারটি একটি টিলার মাঝে অবস্থিত। এখন আপনারা দেখতেই পারবেন হযরত মুশকিল হাসান রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ও ৩৬০ আউলিয়ার সফর সঙ্গী একজন হযরত মুশকিল হাসান রহমতুল্লাহি আলাইহি। হযরত শাহ মুশকিল হাসানের মাজার ঢাকা সিলেট মহাসড়কের জনতার বাজারের পাশে একটি টিলার মাঝে অবস্থিত। এই মাজারটি যারা দেখেননি দেখে নিন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন।